বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, বেক করার ক্ষেত্রে যারা নতুন তাদের জন্য এত সহজ একটা কেকের রেসিপি নিয়ে এসেছি যে যেখানে কিনা লাগবে না ইলেকট্রিক বিটার, লাগবে না মেজারমেন্ট কাপ, একদম চুলায় রেডি করবেন আর আহামরি তেমন উপকরণ না। আপনি ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু এইরকম পারফেক্ট কেক বানাতে পারবেন। আর যতবার বানাবেন সেম টু সেম এরকমই হবে, তুলতুলে হবে। আপনারা কাটা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। চুলায় বেক করার পরেও আর হাতে থাকা উপকরণ দিয়ে তৈরি করার পরও এইরকম জালিদার হবে, সুপার সফট হবে। আর একবার এইভাবে কেক বানানো শিখে গেলে আর কখনোই বাইরে থেকে কিনে খাবেন না। ঘরোয়া উপকরণ সবসময় বেস্ট হয়ে থাকে। দেখুন না কতটা পারফেক্ট হয়েছে। চলুন সহজে কেকের রেসিপিটা আমরা এত সহজে দেখব যে আপনারা বানানোর পরে নিজেরাই অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, প্রথমেই টিন রেডি করে নেব। এখানে কেক টিনের ভেতরে অয়েল গ্রিস করা ছিল আগে থেকেই। আর দেখুন লেখালেখির কাগজ সাইড থেকে এবং সুন্দর করে নিচ থেকে বিছিয়ে দিচ্ছি। এই একটা কাজ করার ফলে সহজে কিন্তু কেক টিন থেকে ডিমোল্ড হয়ে যাবে আর কেকটা অতিরিক্ত কালারও আসবে না চাওয়া সাইড থেকে। আর এই সাইড থেকে দেখুন মেজারমেন্ট কাপের পরিবর্তে আমি এখানে চায়ের কাপ দেখাচ্ছি। এই কাপে যে নিতে হবে এরকম কোনো কথা নেই, আপনার হাতের কাছে থাকা যে কোনো কাপ নেবেন, তবে এইটার মেজারমেন্টে নেবেন, তাহলেই হয়ে যাবে। একটা চালনি নিয়ে নিলাম। চালনির ভেতরে বিসমিল্লাহির রহমানির রহিম তিন কাপ প্যাকেটের ময়দা দিয়ে দিচ্ছি। আর একদম ডাবিয়ে ডাবিয়ে দিইনি, ঝেড়ে ঝুড়ে তিন কাপ ময়দা দেখতে পাচ্ছেন, এভাবেই নিয়ে নেবেন আপনারা। বেকিং পাউডার নেন কিংবা সোডা নেন, যেটাই নেন যে কোনো ব্র্যান্ডে নিতে পারবেন, তবে খোলার পরে ছয় মাসের বেশি না ভালো থাকে না, তো ওই দিকে লক্ষ্য রাখবেন আপনারা। দেখুন চায়ের চামচ দিয়ে বেকিং পাউডার নিয়ে নিচ্ছি দুই চামচ, এটাই পারফেক্ট মাপ। আর দেখুন বেকিং সোডা আমি নেব, এই সোডা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। এক চামচ এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তবে কি হয়, সোডা দিলে কেকটা বেশি পারফেক্ট হয়, আমি খেয়াল করেছি। সামান্য একটু লবণ দিয়ে নিলাম। আর এখন আমরা চেলে নেব। দেখুন এই সামান্য লবণ দেওয়ার কারণে মিষ্টির ভেতরে পারফেক্ট ব্যালেন্স আসবে, কেকটা খেতে ভালো লাগবে। আর চেলে নিলাম। চেলে নেওয়ার পরে ময়দার কন্ডিশনটা আপনাদের দেখাচ্ছি, একদম ঝরঝরে না, সুন্দর করে মেশানো যাবে আর খুব দ্রুত কাজ হয়ে যাবে। এই সাইড থেকে দেখুন না দুইটা লেবু নিয়েছি। এখানে লেবু দিয়ে কী কাজ চিন্তা করছেন না, বাজারের মতন কেক চাচ্ছেন তবে বাজারে কোনো ফ্লেভার ব্যবহার করবেন না। ওই ক্ষেত্রে এরকম লেবুর উপরকার সবুজ অংশটা নিয়ে নেবেন গ্রেট করে, সাদা অংশটা নিতে যাবেন না। দেখুন না আমি সবুজ অংশটা নিচ্ছি, সাদা অংশটা নিচ্ছি না। সাদা অংশটা নিলে তিতো হয়ে যাবে। এই সবুজ অংশটা মানে এই লেবুর জিসটা নেওয়ার ফলে ন্যাচারালি একটা ফ্লেভার অ্যাড হবে, আপনার ডিমের বাজে গন্ধ আসবে না। আমি এখানে টু টিস্পুনের মতন জিস্ট নিয়ে নিলাম। আর এখন এই রসটাও আমি কালেক্ট করে নিচ্ছি। লেবুর রস এবং জিস্ট দুইটাই আমি অ্যাড করব কেকের ভেতরে, ডিমের বাজে গন্ধ আসবে না আর বেকারির মতন লেমনি ফ্লেভার অ্যাড হবে। এই দুইটাকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি।
এদিক থেকে বিসমিল্লাহির রহমানির রহিম মিক্সিং বলে চারটা ডিম একে একে ভেঙে নিলাম। আর দেখুন এক কাপ প্রথমে চিনি অ্যাড করছি, আর পরবর্তীতে এই কাপে মেপে আমি আধা কাপ চিনি নিলাম, দেড় কাপ এখানে চিনি অ্যাড করে দিলাম। আর হ্যান্ড হুইক্স নিয়েছি, এই চিনিটা পুরোপুরি গলা পর্যন্ত আর ডিমের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি খুব ভালো করে এই পর্যায়ে বিট করে নিব। ইলেকট্রিক বিটার হলে কোনো কথাই নেই, আর যেহেতু হ্যান্ড উইক্স দিয়ে করছি একটুখানি সময়ের ব্যাপার, একটু পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন না সুন্দর করে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, চিনিটা গলে গিয়েছে। আর দেখুন না এরকম কনসিস্টেন্সি আনলেই কিন্তু আমাদের কেকটা একদম বেকারির মতন তুলতুলে হবে আর পারফেক্ট হবে। রেডি করা উপকরণগুলো এখন এক একে দিয়ে দিব। প্রথমে লেমন জিস্ট দিয়ে দিচ্ছি, এরপরে লেমন জুস দিয়ে দিচ্ছি, আর এরপরে রান্না তেলের ব্যাপারটা দেখাচ্ছি। ওই কাপে মেপে আমি দেখুন পৌনে এক কাপ রান্নার তেল নিয়েছি। এই তেলটা এখন এখানে অ্যাড করে দেব। আর কোনো প্রকার ফ্লেভার থাকবে না, এরকমই তেল ব্যবহার করবেন। সরিষার তেল কিংবা এই জাতীয় কোনো তেল ব্যবহার করলে কেকের পুরো বারোটা বেজে যাবে। রান্নার তেল নিলাম আর সুন্দর করে এখন দেখুন উইক্স করে নিচ্ছি, এদিক সেদিক করছি না, দেখুন না এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে তিরিশ সেকেন্ডের মতো জাস্ট মিশিয়ে নিলাম। আর এরপর এখানে দুধের কন্ডিশন দেখাচ্ছি, এক কাপ ঘন দুধ নিয়েছি, এই দুধটাকে সাইডে রেখে দিচ্ছি। এই দুটো যখন লাগবে তখন আমরা অ্যাড করব। প্রথমে আমরা শুকনো উপকরণ দিয়ে নিলাম আর এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই প্রসেসটা ফলো করুন। কাজটা আমি আলতো হাতে করছি, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরছি, আর এই কাজটা করার ফলে খুব দ্রুত মেশানো যাবে। আর দেখবেন কি না ভেতরে কোনো লামসও ক্রিয়েট হচ্ছে না। আর যখনই হাতের কাছে টাইট লাগবে তখনই আমার মতন এরকম করে দুধ দিয়ে দিবেন। দুধের পরিমাণটা আপনার নির্ভর করবে এই ডিমের সাইজ, ময়দার ধরন, ওই আপনার চিনির পরিমাণ, ওই সব কিছুর উপরে না। আপনি অল্প অল্প করে দুধ দিয়ে একটা সুন্দর রাবারি ব্যাটার রেডি করবেন। আপনাদের দেখাচ্ছি। ওভারমিক্স করে নেই, শুধু আলতো হাতে মিশিয়ে নিয়েছি। আর দেখুন না ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম রাবারি, রাবারি মানে ছেড়ে ছেড়ে দিচ্ছে না, একদম লিকুইডের মতন পড়ছে না, এরকমই ব্যাটার হতে হবে। আমাদের টিনটা রেডি নিয়ে নিলাম আর এখন না আমাদের ব্যাটারটা দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আর একদম চেটে মুটে নিতে হবে, নিয়ামতের খেয়ানত করা অবশ্যই যাবে না। একদম সুন্দর করে নিয়ে নিলাম। আর এই পর্যায়ে একটুখানি ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, ভেতরে বাবলস টাবলস থাকবে না আর বড় গর্তেরও সৃষ্টি হবে না। বেক করার জন্য এখানে বড় টাইপের একটা হাঁড়ি নিয়েছি, ভেতরে বালি দিয়েছি তাপের জন্যে, আর স্ট্যান্ড দিয়ে নিয়েছি। আগে থেকে এটাকে হিট বসিয়ে দিয়েছিলাম, এই পর্যায়ে এটা প্রচণ্ড গরম, যে কোনো হাঁড়ি ব্যবহার করবেন আগে থেকে হিট করা থাকবে, এতে করে কেকটা ডাইরেক্ট বেক হওয়া শুরু করে দিব ওভেনের মতন। বসিয়ে দিলাম একটু সাবধানে। এই কেকটাকে কিন্তু লো আঁচে রেখে একদম ঢাকনা দিয়ে এক ঘন্টার মতন বেক করব। সাইজে কেকটা বড়, চুলা আঁচটা একদম লোয়ে রাখবেন আর এরপরে কেকটা বেক করবেন। পুরো ঘরে ঘ্রাণে মোমো করছি, চলুন দেখি খুলে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর নেয়ামতে কতটা পারফেক্ট কালার চলে এসেছে না। আমি কিন্তু দেখুন সিলভারের হাঁড়ির ঢাকনাই ব্যবহার করেছি, এই কারণে ওভেনের মতন কালার এসেছে। নতুন যারা কাঁচের ঢাকনা ব্যবহার করুন, উপরে কালার না আসলেও কেক খেয়ে বলবেন শুক্র আলহামদুলিল্লাহ কী বানিয়েছি। কাঠিটা আমার দেখতেই পেয়েছিলেন নিট আর ক্লিন, তো এই কারণে উঠিয়ে নিলাম। আর গরম অবস্থায় কিন্তু আমি কখনোই কেকটা ট্রান্সফার করি না, নর্মাল টেম্পারেচারে যখনই আসে তখনই ট্রান্সফার করি। দেখুন না দেখাচ্ছি আপনাদের কতটা পারফেক্ট, নাইফ টাইফের কিছুই প্রয়োজন পড়লো না, পেপারটা সুন্দর করে দেওয়ার কারণে এভাবে কিন্তু কেকটা এসে পড়লো।
ব্যাপারটা সরিয়ে দেখাচ্ছি। এইভাবে আপনারা তৈরি করবেন, যখন কিনা রেডি করবেন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, এতটা তুলতুলে হবে, এতটা পারফেক্ট হবে আর এতটা হাইট সহকারে কেক হবে যে আপনারা নিজেরাই দেখেই অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের তুলতুলে কেকটা কেটে দেখাচ্ছি। সুপার সফট জালিদার প্লেন কেক আমাদের রেডি। খেতে কেকটা এতটা মজার, মুখে দিলে একদম তুলোর মতন মিলিয়ে যায়। আর দেখুন না কীরকম হাইট হয়েছে, একদম জালিদার, কোনো ছিদ্র ছিদ্র নেই। আপনার শুধু প্রসেস ফলো করে জাস্ট বানাবেন, নরম তুলতুলে স্পাঞ্জি জালিদার কেক রেডি হয়ে যাবে। আর ভালো লাগলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক তো হয়েই যাবে এইরকম কেকের জন্যে। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।